আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আর আমার পিছে তো দেখতে পারতেছেন এগুলা কি, এগুলা সব লাউ। আমার এবার গ্রীষ্মকালীন লাউ চাষ করতেছি ছাদে, প্রচুর পরিমাণে লাউ ধরছে। আর সকালবেলা আইসা বললাম কিছু কাজ করার জন্য, কারণ দুপুরে তো একটু পরে রোদটা যাবো 7টা 8টার দিকে, আর না 8টার দিকে রোদটা যাবো। আর আজকাল থেকে দেখাইতেছে যে বৃষ্টি হইব, তো আল্লাহ জানে বৃষ্টি হইব নাকি না হইব, তো দেখা যাক। আর আমার এই যে কিছু তরমুজ গাছ লাগামো, আর এই কচুগুলো আপনার ট্রান্সফার করে আপনার পানির মধ্যে লাগামো, কারণ এটা যেটার মধ্যে লাগাই রাখছিলাম ওটা তো নিচে ফুটা আছে, আর কচু তো পানি ছাড়া হয় না, এই জন্য পানির মধ্যে লাগামো। একটা পানির হাউস আছে, মাছের হাউস, ওটা এখন বাদ দিয়ে দিছি, ওটার মধ্যে মাটি দিয়ে আপনার কচু গাছগুলো ওখানে ট্রান্সফার করবো। আর কিছু শাক আছে, ওই শাকগুলো আপনাদেরকে এই আপনাদের দেখামো কি শাক, কত রকমের শাক আমার ছাদ বাগানে এমনি উঠা থাকে, ওগুলা খায়, আমরা বাজারে বেচে ওগুলা। ওটা আমার মাটি থেকে এমনি ওঠে, আমি কোনো বেশি ফালাই নাই কোনো সময় আগে। ওই মাটি আমি যখন মাটি কিনে আনছি দেখি অনেক রকমের শাক ওঠে, এটি বলে সব খাওয়া যায়। পরে এখন এগুলা দেখি আমি শাক এই যে যেটা কচু আছে কচুটার মধ্যে ওগুলার মধ্যে ট্রান্সফার করবো। আর আমার পিছে তো দেখতেই পাচ্ছেন গ্রীষ্মকালীন লাউ, আপনার প্রচুর পরিমাণ লাউ ধরছে, আপনাদেরকে দেখাই আমি আগে। এই যে দেখেন, আর লাউগুলা পলিথিন দিয়া বান্ধার কারণ হইলো আপনার মাছি পোকা যে না ধরে। আপনার মাছি পোকার জন্য যেগুলো ফেরোমন ফাঁদ ব্যবহার করা হয়েছে, এই যে তাবিজ, আর এই যে মাছি পোকাটা, এই যে দেখতে পারতেছেন, দেখছেন মাছি পোকা। এই মাছি পোকাগুলাই এটার ভিতরে শুন ঢুকাই দেয়। আর একটা মাছি পোকা ওই যে ইয়ে বসে রয়েছে, আর কত মাছি পোকা দেখেন ময়রা কিরকম কালা হয়ে গেছে, আর পানিটা পুরো চা পাতির মতন হয়ে গেছে। আর ওই যে আরেকটা বসে রয়েছে, দেখছেন। আর মানে তাও আমি আরেকটা মানে এটা তো দিয়া রাখছি, তা আমি সুরক্ষা কবচ হিসাবে মানে পলিথিন দিয়া বাইন্দা রাখছি, তাও যে মানে আরেকটা ই করে রাখলাম, তাও যদি হঠাৎ করে যদি একটা শুন ঢুকাই দেয় তাহলে তো আপনার নষ্ট হয়ে যাবে, এই জন্য তাও একটা বাইন্দা দিলাম। মানে ওইখানেও দিছি, তা আবার আরেকটু সুরক্ষা করার জন্য আপনার পলিথিন আমি বাইন্দা দিই। আমি সবসময় ওই তাবিজ ফেরোমন ফাটটাও দিই, আবার পলিথিনও বাইন্দা দিই, যাতে লাউটা নষ্ট কোনোভাবে করতে না পারে। এই লাউ আর কতটি লাউ ধরছে দেখেন, এই একটা, এই যে দুইটা, এই তিনটা, এই চারটা, এই পাঁচটা, এই ছয়টা, এইখানে একটা সাতটা। এই লাউগুলা এগুলা কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গেছে, সাতটা, এই আটটা। আর আমি মনে করছিলাম এই দুইটা হইব না, এই আটটা, এই নয়টা, এই 10টা, আরেকটা আছে এই যে একটা, 11টা, 11টা লাউ আপনার এক টালের মধ্যে দেখতেই পারতেছেন 11টা লাউ পুরা ধরে রয়েছে, 11টা। এই যে এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে, এটা আর 2-3 দিন পরে হয়ে যাব। আর ওই যে এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে বড়টা, দেখছেন কত পরিমাণ লাউ ধরছে। আর এই আমি সবসময় গরমের কালে লাগাই, আর এই যখন এই বড় হওয়া শুরু করে, আপনার বৃষ্টি পড়া শুরু করে, তখন এই আপনার গাছগুলো আরো বেশি ফলন দেওয়া শুরু করে। এখন তো তাপটা হইলে একটু কমই করে, আর বৃষ্টি যখন শুরু করে, বর্ষাকালীন বৃষ্টি, তখন আরো বেশি হয়, অনেক পরিমাণে হয়। আমি আগে করছিলাম। আর দেখছেন কিরকম, তো দেখলেন কিরকম আমার ছাদ বাগানে কি পরিমাণ লাউ ধরেছে, দেখছেন। তো এখন কাজে লাইগা জায়গা, দেরি করা যাইব না। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে তরমুজের চারা, আর এই বেড আমি আগে থেকে তৈরি করে রাখছি, ওটা ভিডিও আপনারা চ্যানেলে পেয়ে যাবেন, দেখতে পারেন, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই যে চারা যে তৈরি করছি, এগুলা বীজ আমি কিনে আনি নাই, এই যে তরমুজ যে আনছে কিনা খাওয়ার জন্য, ওগুলার মধ্যে আমি চারা বিচি পাইছি, ওই বিচিতে আমি চারা তৈরি করছি। আর কিভাবে চারা তৈরি করি ওটা ভিডিও আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যা দেখতে পারেন সহজভাবে। আর চারাগুলা দেখতে পারতেছেন কত সুস্থ। এই যে আমি যেভাবে চারা তৈরি করি এইভাবে চারা তৈরি করবেন, অনেক সুস্থ থাকবো। তো এগুলো এখন লাগাই দিই। আর সকালে কাজ করার মজা আলাদা। ফজর নামাজ পড়ে আমি আইসা পড়ি, কারণ সারাদিন যে রোদ পড়ে কাম করা যায় না, এই জন্য ফজর নামাজ পড়ে আইসা পড়ি। আর বিকাল সারাদিন তো ছাদে পাড়া দিয়ে যায় না, ছাদ পুরা গরম হয়ে যায়, এত গরম হয়ে যায়। ছাদে সকালবেলা কাম করলে শরীরে ঠান্ডা থাকে। আর ফজর নামাজ পড়া যে কোনো কাম করা ওটা তো বরকতময় কাজ, বরকত হয় এই কাজের মধ্যে। দেখছেন শিকড়। আর ফজর পরে যে কাজটাই করবেন ওই কাজে বরকত পাইবেন, আল্লাহ দিয়া দিব বরকত। বিসমিল্লাহ। আল্লাহ। আমি এই মাটিটা আপনার কিচেন ওয়েস্ট দিয়া তৈরি করছি।
আমি আমার অনেকগুলা ক্যারেট, আর এতগুলা ক্যারেটে একদিনে কিচেনে জমা হয় না, আপনার অনেক দিন জমা করতে হয়, পরে অনেক দিন জমা কইরা আপনার মাটি প্রস্তুত করতে হয়। একসাথে সব কিচেনে জমা করি না। আর মাঝখানে যে আপনার এটা দেখতে পারতেছেন, এটার মধ্যে কিচেন ওয়েস্ট দিয়ে দিমু আপনার। আর এটা ডিব্বা কানা করা আছে। আর আমি যে মাটি তৈরি করছি এটা আপনি যে দেখলে ডিসক্রিপশনে ভিডিও দেওয়া থাকবো, এটা দেখলেই আপনি বুঝবেন। আমি এই যে এই বাটিতে কিচেনে সবসময় নিয়ে আসি ঘরের থেকে, ঘরে এই বাটি দিয়ে থুই। আর না যেটা সবজির খোসা রান্দা ছাড়া জিনিসগুলা যেগুলা ওগুলা এগুলাতে থই যখন সবজি কাটে। রান্দা করা কোনো জিনিস দিই না, কারণ রান্দা করা জিনিস দিলে পিঁপড়া উঠবো। আর এই তরমুজের চারা হইলো যে বিচিটা সেটা ছোট ছোট তরমুজ, এজন্য লাগাইছি। এখন পানি দিয়ে দিমু একটু, এই সবজির খোসার এর ভিতরে পানি দিয়ে দেয়। এটার ভিতরে একটু দেই, পানিটা দিলাম। এখন ওটা সব সবজিগুলো বিচ্ছে, এখন পচা শুরু করব। আর এখন ওই গাছগুলাতে পানি দিয়ে দিমু। হয়ে গেছে। এখন দেখি কচু গাছগুলা ট্রান্সফার করি। এখানে মাটি নিয়ে নিছি, এখন মাটিগুলা এই হাউজে দিমু। এখানে আগে মাছ আছিল, এখন এটার মধ্যে ভাবতাছি কচু লাগামু। এখন এটার মধ্যে মাটি দিয়া আর পানি মাটির উপর পর্যন্ত দিয়া পুরা মনে করেন একবার একটু নিচে মানে 4 আঙ্গুল সমান মাটি উপরে পানি থাকবো। পরে আপনার এই কচু গাছগুলা লাগাই দিব। এই যে কচু গাছগুলা এগুলা এখানে বড় হইতেছে না, কারণ কচু তো পানির মধ্যে বড় হয়, আপনার এখানে তো পানি থাকে না, কারণ নিচে এগুলা ফুটা করা আছে, এই জন্য আপনার পানিগুলা থাকে না। এখানে দেখতেছি এই লাগাই দিব শাক, অনেক ধরনের শাক। আর এর মধ্যে দেখতেছেন আপনার শাক উঠে রয়েছে। আগে এটার মধ্যে পালং শাকের বিচি আছিল, পালং শাকের বিচি থেকে গাছ উঠছে। আর অনেক ধরনের শাক আছে, ওই শাকগুলো আমি লাগাই দিব, আপনাদেরকে দেখাবো। তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। মাটিগুলো দিয়ে দিই।
আল্লাহ। তো দেওয়া শেষ, এখন এগুলা একটু সরায় নেই। আর কচু তো হয় পচার মধ্যে, যত পচা টচা ওটার মধ্যে। আর এটার মধ্যে পানি দেওয়ার পরে আপনার কিচেন ওয়েস্ট দিয়ে দিব, কিচেন ওয়েস্টের তরল সারটা দিয়ে দিব, ওটা তো পচাই। এখন পানি দিয়ে দিব। তো এই যে দেখেন পানি দেওয়া শেষ, এখন এই কচু গাছগুলা উঠাইয়া ওইখানে লাগাই দিব। অনেক নিচে শিকড় চলে গেছে। আর কচু গাছটা এত সোজা মরেও না এত সহজে। তো সবগুলো চারা উঠানো শেষ, এখন লাগাই দিব। লাগাই দিই বিসমিল্লাহ কইরা, বিসমিল্লাহ। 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 সবচেয়ে সহজ লাগতাছে কচু গাছ লাগাই। হয়ে গেছে, কত সহজভাবে হয়ে গেল লাগানো। দেখছেন কত সুন্দর লাগতেছে। যখন বড় হইব আরো সুন্দর লাগবে। বড় হওয়ার পরে তো আপনাদেরকে দেখাইমই।
এখন ওই শাকগুলা আপনার লাগামু, শাকগুলা দেখামু যে কত রকমের শাক উঠছে আমার বাগানে আর কি কি শাক এগুলা আপনার যদি না জানেন জানিয়ে নেবেন। তো দেখেন এই যে সবগুলো গাছ লাগাইছি, তো ভাবলাম আপনাদের গাছ লাগানোর পরে দেখাই। এই যে এইখানে হইলো, এটা হইলো বৌতা শাক। এই যে এগুলা শাক আমরা কিনা খাই, বৌতা শাক বাজারে বেচে, অনেক স্বাদ লাগে, অনেক মজা লাগে। এটা হলো বৌতা শাক। আর এখানে হলো এটা চাপাতি শাক, এটার নাম হলো চাপাতি শাক। এই যে চাপাতি শাক, এখানে ওই যে ছোট ছোট বাইর হইতাছে চাপাতি শাক। আর এটা হলো নোনতা শাক, এই যে নোনতা শাক দেখছেন, এটার পাতা কিন্তু একটা মোটা মোটা, পাথর কুচির যেরকম পাতা ওরকম পাতা, মোটা মোটা। আপনার এটা গাছটা একটু আর একটু বড় আছে গাছ একটা, এটা দেখাই। এই যে দেখেন, দেখছেন, এটা হলো নোনতা শাক। আর এখানে হলো আপনার মোরগ ফুল, যেটা মোরগ ফুল বলে। আর ওই যে মোরগ ফুলটা যে হয় ওটা আবার কিন্তু শাক হিসাবে খাওয়া যায়। গাছটা, গাছের পাতা, গাছের ডাঁটা আপনার শাক হিসাবে খাতে, মানে ওটা একটা ডাঁটা জাতীয় গাছ, আবার মোরগ ফুলও, মানে দুইটাই। এই আপনার ডাঁটা হিসাবে খাইতে পারবেন, ডাঁটা যেরকম খান ওরকম পাতা এই ডাঁটা এগুলা খাওয়া যায়। আবার মোরগ ফুল গাছ, এই কয়টা শাক। আরেকটা শাক আছে, এটা হলো গাইখোড়া শাক, আপনাদেরকে দেখাই। এটা আমার এই মাটিতে এমনি হয়ে থাকে। এই যে এই শাকটা গাইখোড়া শাক, দেখছেন এন কতটি হয়ে রয়েছে, এমনি হয়, এমনি জঙ্গলির মতন হয়। এটা বলে খাইলে বিষ বেদনা জায়গা। আর অন্যান্য যে শাক দেখাইলাম ওটা কি শাক, কি কোন শাকের কি উপকার আপনারা যদি জানা থাকেন তাহলে কমেন্টে জানায়েন। আর এখানে আরেকটা দেখেন কি শাক হয়েছে, এটা যদি জানেন আপনারা তাহলে কমেন্টে জানেন। এই যে দেখেন, দেখেন এটা কি শাক, আপনারা যদি নাম জানেন কমেন্টে জানেন, আর কি উপকারিতা। তো দেখলেন আমি আজকে কি কি কাজ করলাম। সকালে আমার এইরকম করে কাজ করে করে দিন যায়। আপনাদেরকে লাউ দেখাইলাম, আপনার এই যে আপনার এই কচু গাছগুলা লাগাইলাম, কত সুন্দর লাগতেছে কচু গাছগুলা লাগাইলাম। আর আপনার এই যে শাকগুলা ট্রান্সফার করলাম এক জায়গা থেকে আরেক জায়গায়, আর কচু গাছ এই জায়গা থেকে আবার ওইখানে ট্রান্সফার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।